কোথায়? ঝটপট করে চলে এসো। হ্যালো, আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে নিও, আদর করে খুব যতনে বুকে টেনে নিও। সবাই কোথায় আছে একটু ঝটপট করে চলে এসো তো সবাই। পাগলের অভিনয় দেখে কি হাসি পেয়ে গেল? হুম, ও পাগলের অভিনয় দেখে কি হাসি পেয়ে গেছে? হি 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 করে শুধু দাঁত দেখাচ্ছে। হয়েছে হয়েছে, কমেন্ট করো ঝটপট। আর কি, কেমন আছো বলো? আমি আনদি। হয়েছে, আমি বুঝতে পেরেছি। এবার আমি সত্যি সত্যি কান্না করে দেব। সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। আমি মেহেন্দি পরেছি, কেমন লাগছে বলো? কেমন লাগছে? সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো তো সবাই, ঝটপট চলে এসো সবাই, একটু ঝটপট কমেন্ট করো। তাই শুধু হবে তাই।
ঠিক আমার মতো করো। কি করব তোমার মতো, কি করব বলো? কেমন লাগছে বলো? আমি দেখো মেহেন্দি পরতে পারি না, তো আজকে পরেছি, কেমন লাগছে কি করে দেখাবো বুঝতেই পারছি না আমি। তো সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো তো। সাউন্ড অফ হয়ে গেছে, অফ করে রেখেছিলাম গো। না এবার শোনা যাচ্ছে, এবার শুনতে পাচ্ছ কি আমার কথা বলো? আচ্ছা এইভাবে রাখবো কি? এইভাবে রাখবো? এইভাবে হ্যাঁ করে খুলে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইভাবে রাখবো? বাংলায় কমেন্ট করবে, ঠিক আছে? সবাই কিন্তু বাংলায় কমেন্ট করবে, কারণ ইংরেজি আমি বুঝতে পারি কিন্তু আমার মানে অনেক দেরি লেগে যায়, ঠিক আছে? তো সবাই বাংলায় কমেন্ট করো ঝটপট করে। ঠিক এইভাবে, তাই তাহলে কি বাঁধবো বলো? এটা বাঁধবো? হচ্ছে না। তাই? আচ্ছা, চেষ্টা করব কালকে আমি, ঠিক আছে? সারাদিন চেষ্টা করব, দিয়ে তারপরে লাইভে এসে করব। ওরে বাবার, এখন করো বৌদি মনি, তাই? কিন্তু আমি কমেন্ট পড়বো কি করে, সেটাই তো, কমেন্ট পড়বো কি করে তাহলে? কেন আমার মুখটা কি এতই বিশ্রী দেখতে যে ওইভাবে ঢেকে নিতে বলছো, মুখটা বেঁধে নিতে বলছো? এতই বিশ্রী দেখতে আমি? আমার গায়ে পরে কি? তাই এই ভিডিও বেশি চলে তাই? ও আচ্ছা, এইভাবে দিয়েছে তাই তো? কমেন্ট করো। হয়, ও আচ্ছা, চেষ্টা করব। আচ্ছা তোমরা কেমন আছো বলো, সবাই একটু কমেন্ট করে বলো তো সবাই কেমন আছো। আর আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ারই বলো? ঠিক আমার মতো করে করো।
সোজা করে রাখো।
দিয়ে, পাতলা ওড়না দিয়ে। তো নরম না আমি? ভালো করে করবে তাই। আচ্ছা ঠিক আছে। আজকে প্রথমবার তোমার লাইভে দেখছি, প্রথমবার তোমার লাইভ দেখছি, তুমি অনেক মিষ্টি বৌদি। Thank you. আর কিছু বলা লাগবে না তাই।
তাহলে মারা গেছে।
একদম। চোখে চোখে আমাদের পরিবারে থেকে
তাহলে আমার বোন তাহলে
করব তোমাকে। একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আমার মতো করে। আচ্ছা সবাই কোথায় একটু কমেন্ট করো তো, কমেন্ট করো সবাই, একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো আর একটু ঝটপট কমেন্ট করো। শুধুই শুধুই বেঁধে বসে থাকবো তাহলে তো যারা কমেন্ট করছে তারাও পালিয়ে যাবে আমার মুখ বাঁধা দেখে। আমাদের থেকে Short হবে তাই। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? সব সময় লাইভে আসবে। আচ্ছা আচ্ছা, চেষ্টা করবো, ঠিক আছে। সবাই কোথায় একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো তো। দেখো কেমন লাইক তাই আমাদের দেখে। সবাই চলে এসো তো ঝটপট করে। আমার এত পরিমাণ ঠান্ডা লেগেছে আজকে মনে হয় গ্যাস টানতে হবে, দম ছাড়তে পারছি না। সবাই একটু চলে এসো, ঝটপট চলে এসো সবাই, কারণ আমাদের শেয়ার হবে। ও আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দাও না সবাই, সবার সঙ্গে একটু শেয়ার করে দাও, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আমি যাব, থাকো তাই। আচ্ছা ঠিক আছে, মুখ বেঁধে বসে থাকি, দেখি কজন আসে। থাকছেই না আমার ওড়না থাকছে না।
আমাকে নেবে? হ্যাঁ অবশ্যই নেবে, সবাইকে নিয়ে যাবে, তাই তো রাখি? সবাইকে নিয়ে যাবে। সবাই চলে গেল নাকি? কমেন্ট করো। আজকে কিন্তু অনেকটা টাইম থাকবো আমি, ঠিক আছে? সবাই কিন্তু চলে এসো, ঝটপট করে সবাই চলে এসো। সব কমেন্ট করা বন্ধ হয়ে গেল কেন? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। এত আলো দেখি আমি। হ্যালো, হ্যাঁ আমি হাত দেখতে পেরেছি, দেখতে পেরেছি। কমেন্ট করো, কমেন্ট করো।
কি টিফিন করেছো? আজকে টিফিন করিনি। সোনা ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সোনা আমাকে চিনতে পেরেছো? পাইনি গো। সেই আমার সাথে যে, ও বাবা, তাই নাকি? অনেকদিন পর এসছো তো আজকে। হ্যাঁ অনেকদিন পর, হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি। পূজার উপাস করেছো নাকি? না না উপোস করিনি। বৌদিকে মনে পড়লো তাই চলে এলাম। ও তাই, আচ্ছা ঠিক আছে, এক মিনিট, হ্যাঁ তোমরা কমেন্ট করো। আমার, আমি একটু মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, একটু গ্যাস টেনে নিই আমি। অবস্থা প্রচন্ড
কি করো?
বন্ধ হয়ে শোনাচ্ছে না।
কে?
কই সবাই কোথায়? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আজকে ভেবেছি অনেকক্ষণ থাকবো, কিন্তু দেখা যাক কি হয়। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, আর সবাই যুক্ত হও। আজকে আবার একটু বৃষ্টিতে ভিজেছি, মানে দু এক ফোঁটা পড়েছে মাথায়, আর আজকে আরো মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। আচ্ছা রাখি কি চলে গেছো? রাখি তুমি কি চলে গেছো? থাকলে কমেন্ট করো। চলে গেছে না? সবাই কমেন্ট করো তো, ঝটপট কমেন্ট করো। কমেন্ট করো তো সবাই, একটু ঝটপট করে কমেন্ট করো।
সবাই কোথায় চলে গেল? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। রাতের আকাশ সারে হাত ছোঁয়াইয়া দিলা ঘুম। সবাই কোথায়? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। রাতের আধারে তুমি আইসা চুপি সারে হাত ছোঁয়াইয়া ভাঙ্গা দিলা ঘুম। আমি মরি আমি কি যে করি, প্রেমের মাঝে সরাইলা পারফিউম। কি হলো, কি হবে?
কি হয়েছে তোমার? কিছু হয়নি তো আমার, আর শরীরটা একটু খারাপ করছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ চলে যাচ্ছি, দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।